প্রেগনেন্সির ষষ্ঠ সপ্তাহ, বাচ্চার প্রথম হার্টবিট শোনা যাবে। এ সপ্তাহে প্রস্রাব বা রক্ত পরীক্ষার মাধ্যমে আপনি পুরোপুরি জানতে পারবেন আপনি প্রেগন্যান্ট হয়েছেন কিনা। এছাড়াও আপনি বাসায় প্রেগন্যান্সি টেস্ট কিট এও বিষয়টি জানতে পারেন, তবে সেই ক্ষেত্রে হালকা দাগ উঠলে এক সপ্তাহ পর আবার টেস্ট করা উচিত সঠিক ফলাফলের জন্য। ষষ্ঠ সপ্তাহে গর্ভাবস্থার উত্তেজনা বাড়ে, কারণ এটি সেই সময় যখন আপনার ছোট্ট বাচ্চার হৃৎপিণ্ড প্রথমবারের মতো স্পন্দিত হয়। লক্ষণ: বমি বমি ভাব, মর্নিং সিকনেস এই সপ্তাহে আরও তীব্র হতে পারে। ক্লান্তি, বুকের পরিবর্তন, গন্ধের সংবেদনশীলতা, ক্ষুধা বৃদ্ধি বা হ্রাস হতে পারে। বাচ্চার সাইজ ও গঠন। বাচ্চাটি এখন এটি একটি ছোট্ট শিমের দানার মতো ছোট। হৃৎপিণ্ড প্রথমবার স্পন্দিত হচ্ছে এবং সঠিকভাবে কাজ শুরু করেছে। হাত, পা, নাক এবং চোখের প্রাথমিক গঠন শুরু হয়েছে। মস্তিষ্ক এবং মেরুদণ্ড আরও জটিল আকার নিতে শুরু করেছে। এই সপ্তাহে করণীয়: আপনার খাদ্য তালিকায় প্রোটিন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যোগ করুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজেকে অতিরিক্ত চাপমুক্ত রাখুন। গর্ভাবস্থার প্রথম আল্ট্রাসাউন্ড করার কথা ভাবতে পারেন। জলীয় খাবার ও পানি বেশি করে পান করুন। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health info point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।